আমি হচ্ছে অ্যাডমিশন জার্নি শুরু করার সময় প্রথমে অনেক ডিপ্রেস থাকতাম, তো কোচিং করতাম না, এদিকে ওদিকে বেড়াইতাম। আর হচ্ছে মানুষরা তখন অনেক মানে বাজে বাজে কথা বলতো যে পড়াশোনা করে না, এদিক ওদিক বেড়াই, এর দ্বারা হয়তো কোনো কিছুই হবে না। তো আমি এভাবে অনেক টেনশনে, ডিপ্রেশনে, তারপরে আমার বোনের বিয়ে হয়েছিল, এই জন্য পড়াশোনা করতে পারি নাই, আর কিছু আর্থিক সমস্যার কারণে কোচিংও করতে পারি নাই। তো আমি ভেবে নিয়েছিলাম হয়তো বা আমার দ্বারা কোনো চান্স হবে না কোথাও। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হয়ে গেল, তখন অনেক টেনশন নিয়ে আসি কি হবে না হবে। তারপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার 2 মাস আগে একটু সিরিয়াস হইলাম। আল্লাহকে বললাম, আল্লাহ আমার জীবনে যাই কিছু হোক না কেন, যে 2 মাস আছে আমি প্রতিটি সময় খুব ভালোভাবে কাজে লাগাবো, আমি বাঁচি কিংবা মরি, এটাতে আমাকে চান্স নিতে হবে। তো সর্বশেষে আমি আলহামদুলিল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আর সবার যদি মন মানসিকতা ঠিক থাকে ইনশাল্লাহ সবাই তার স্বপ্নে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারবে। Legend Care কোচিং আমাকে অনেক সাহায্য করেছে, তাদের পেইড ব্যাচগুলোতে সর্বশেষে আমাকে জয়েন করাইছিল এবং তাদের অনেকগুলো ক্লাস আমি করছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি পড়াশোনা ভালো করে করছি শেষে 2 মাস, এজন্য আমি আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। কোচিং হচ্ছে এমন একটা জিনিস যে তোমাদের গাইডলাইন দিবে, গাইডলাইন ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। পড়তে হবে কিন্তু নিজেকে, এটা ঠিক, কিন্তু কোচিং ছাড়া বা কোনো গাইডলাইন ছাড়া কোনো কিছু করা সম্ভব না। তাই তোমাদের বলছি পড়াশোনার পাশাপাশি ভালো একটা কোচিংয়ে ভর্তি হইতে হবে এবং এটাই হচ্ছে তোমাদের স্বপ্নকে পূরণ করার একটা মাধ্যম হবে।